বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনারা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারেন।
কে যাও গো বাছা, একটিবার এদিকে এসো তো দেখি।
আমাকে ডাকছো বুঝি?
হ্যাঁ, ডাকছি তো। কোন বাড়ির মেয়ে গো তুমি?
আমি তিন্নি গো, তিন্নি। তুমি দেখছি খুব ভুলো মনের বুড়িমা, এই গ্রামে সবাই আমাকে চেনে।
আচ্ছা বাপু, ঘাট হয়েছে আমার, এবার বলেই ফেলো তো কোন বাড়ির মেয়ে তুমি?
আমি মোটেও কোনো বাড়ির মেয়ে না, আমি আমার বাবা আর মায়ের মেয়ে। আর আমার একটা দাদা আছে, খুব ভালো অঙ্ক করতে পারে কিন্তু।
বটে, তা কি নাম তোমার দাদার?
আমি ডাকি দাদা ভাই, আর অন্যরা ডাকে তিনু।
ও, তুমি তিনুর বোন? ভারী ভালো ছেলে তিনু, আমার কত উপকার করে।
আমিও সবার উপকার করি বুড়িমা। দাঁড়াও, তোমাকে একদিন আমি এত বড় একটা মাছ খাওয়াবো।
রক্ষে করো বাপু, রক্ষে করো, আমি তো মাছ খাই না।
ও মা, কি বলছো তুমি বুড়িমা? তুমি মাছ খাও না? এমন আবার হয় নাকি? আমি হলাম মাছের পোকা। মাছ কাকু আমাকে কত মাছ দেয় জানো? মাছ কাকুর মাছের ভেড়ি আছে, আমার বাবা ওখানে দেখাশোনা করে।
আরে তাতে আমার কি, আমি তো মাছই খাই না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে অন্য কোনো উপকার করব। আমি আর ছোট খুকি নই কিন্তু, আমি এখন অনেক বড়।
বটে, আচ্ছা ঠিক আছে। তা বাপু, তুমি যাচ্ছ কোথায়?
আমি এখন গ্রামের সবার বাড়ি বাড়ি যাব, খোঁজ খবর নেব কারোর বাড়িতে বিয়ে হচ্ছে কিনা।
বিয়ে বাড়ি খুঁজছো কেন? মাছ দেবে বুঝি?
না গো ঠাকুমা, আমি বিয়ে বাড়ি খুঁজছি নিমন্ত্রণ খাবো বলে। আমি একটু লোভা কি না? তুমি কাউকে বলো না কিন্তু, আর দাদাকে তো নই। খুব খ্যাপায় আমাকে জানো তো, বলে তিনি একটা মেছু ভূত।
আচ্ছা বাপু আচ্ছা, আমি কাউকে বলবো না যে তিন্নি একটু লোভা আছে।
আচ্ছা আমি যাই বুড়িমা, অনেক কাজ আছে আমার।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার আগে আমার সাথে একটু দেখা করে যেও বাবা।
কে যায় বাছা? ও তিন্নি নাকি?
যাক, তাও যে এবার তুমি আমাকে চিনতে পেরেছো। সবাই তো শুধু দাদাকেই চেনে।
এক গ্রামেতে থাকি আর তোমাকে চিনব না? এই গ্রামের সবাইকে চিনি আমি।